প্রধান অতিথি মহোদয় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আমরা মনে করি বাংলাদেশ আমাদের সবার, বাংলাদেশ কোন দলের দল বিশেষের নয়। প্রত্যেক দল যদি এই মনোভাব নিয়ে রাজনীতির ময়দানে রাজনীতি করতে পারে, আমার মনে হয় সত্যিকার অর্থে বাংলাদেশকে আন্তর্জাতিক দুনিয়ায় একটি রোল মডেল হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশা আল্লাহ। তাই আসুন, আল্লাহ তাআলা এখানে সম্মানিত শিক্ষক মণ্ডলী রয়েছেন, সম্মানিত বিশ্ব ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, আইনজীবীগণ রয়েছেন, কলেজের অধ্যক্ষগণ রয়েছেন, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট অধ্যক্ষ মহোদয়গণ রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ এসেছেন। সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা সংগঠনের পক্ষ থেকে আরেকবার মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। আল্লাহ তাআলা এই নীলফামারীবাসীকে আমাদের সকলের সার্বিক সহযোগিতায় মেধা ও যোগ্যতা দিয়ে এমনভাবে কাজ করি যেখানে আর কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, সন্ত্রাস, একে অপরকে পর্যদস্ত করা হবে না, এমন একটি নীলফামারী করতে চাই আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল মঞ্জুর করুন।